সকালে ডোমকল আর রাতে রেজিনগর। উৎসবের মরশুমে মুর্শিদাবাদে ফের বোমা বিস্ফোরণের ঘটনা। গতকাল রাতে রেজিনগরের ছেতিয়ানি ঘোষপাড়া গ্রামের বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। সকালেও গ্রামের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তাজা বোমা। ঠিক কি ঘটনা ঘটেছে আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি রাজীব চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, সকালে মানে গতকাল সকালে ডোমকলে বোমা ফেটে এক মহিলার মৃত্যু হয়েছিল, আর ঠিক সেই একই জেলায় রাত্রে ফের বোমা বিস্ফোরণের ঘটনা।
একেবারেই রাত্রে ফের রেজিনগর থানার ছেতিয়ানিতে একটা বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই বিস্ফোরণে যে প্রভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার চিহ্ন রয়েছে এবং তাজা বোমা ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে। পুলিশ গোটা ঘটনাস্থলটিকে ঘিরে রেখেছে এবং এই ঘটনায় তকিপুরের একজন গতকাল থেকেই নিখোঁজ রয়েছেন। তার পরিবারের লোকজন অভিযোগ করছেন তাকে ডেকে আনা হয়েছিল। এই ঘোষপাড়া অঞ্চলের লোকজন তাকে ডেকে নিয়ে আসেন, তিনজন ডেকে আনেন, সুনির্দিষ্ট তিনজনের নামে তারা রেজিনগর থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তারপর থেকে তার কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। তাদের আশঙ্কা এই বিস্ফোরণের ঘটনায় তিনি আহত বা নিহত হয়ে থাকতে পারেন বলে তাদের আশঙ্কা। যদিও এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় আহত বা নিহত হওয়ার কোনো সত্যতা কিন্তু স্বীকার করা হয়নি এবং পুলিশের পক্ষ থেকে এই ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের একজনকে আটক করা হয়েছে, আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে তারা জানিয়েছেন। এবং এই ঘটনায় আর যারা জড়িত থাকতে পারেন এই বিস্ফোরণের ঘটনায় তাদের খোঁজেও কিন্তু পুলিশি তল্লাশি শুরু হয়েছে। এবং কি কারণে এখানে বোমা বাঁধা হচ্ছিল সেটাই এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। বেশ কিছুদিন ধরে এই রেজিনগর এলাকায় রাজনৈতিক পরিস্থিতি কিন্তু উত্তপ্ত রয়েছে। সেটা শাসক দলের দুই অংশের মধ্যে, এক বিধায়ক অনুগামীদের সঙ্গে ব্লক সভাপতি এবং তার অনুগামীদের মধ্যে একটা গন্ডগোল কিন্তু দীর্ঘদিন ধরে রয়েছে। তার জেরেই এই বোমা বাঁধার ঘটনা বা বোমা মজুদের ঘটনা করা হচ্ছিল কিনা সেটাও কিন্তু ইতিমধ্যে পুলিশ খতিয়ে দেখছে এবং যারা এই ঘটনায় জড়িত রয়েছেন তাদের রাজনৈতিক পরিচয়ও জানার চেষ্টা করছে। এবং এই ঘটনা কি নিছকই এলাকার কোনো পারিবারিক ঘটনা না এর পিছনে কোনো রাজনৈতিক ঘটনা রয়েছে সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এই মুহূর্তে পুলিশ যিনি আহত বা নিহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে তার কোথায় রয়েছেন, তিনি কোনো জায়গায় চিকিৎসাধীন রয়েছেন, সরকারি বা বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি হয়েছেন কিনা সেটা পুলিশ ইতিমধ্যেই খোঁজ শুরু করেছে এবং তার যে অস্তিত্ব রয়েছেন সেটা খোঁজার পরেই আরো বিষয়টি পুলিশের কাছে স্পষ্ট হবে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। ইতিমধ্যেই ঘটনাস্থলে বেলডাঙ্গা এবং রেজিনগর থানা সহ একাধিক পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তারা গোটা বিষয়টিকে তদন্ত করে দেখছেন। কিন্তু কেন এই বিস্ফোরণ ঘটনা, সেখানে বোমা
একদমই সমস্ত দিক খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। ধন্যবাদ রাজীব।
এই গ্রামে এসে শুনলাম যে এখানে গ্রামে বোম বাস্ট হয়েছে। সেই বোম বাস্ট হয়েছে, সেই বাড়িতে লোকজন কেউ নাইকো, এবং আমরা সেই ভাইয়ের আশেপাশে সব বোম পাওয়া গিয়েছে।
বাড়ির আশপাশে 4 জোড়া বোম পাওয়া গেছে।
আর আমার ভাইকে সন্দেহ করে খুঁজে বেড়াচ্ছি, কি দেখছি সব মাঠে ঘাটে সব বাড়িতে রক্ততে বোঝাই,
বাড়িতে লোকজন নাই, সব পালিয়ে গেছে।
লোকজন কেউ নাই, সব পালিয়ে গেছে। কলা বাগানে রক্ত, হ্যাঁ, তারপরে মাঠে রক্ত। এই সন্দেহ আমার ভাইকে খুঁজতে ইচ্ছে, আমার ভাইকে এখনো পাইনি। আমার ভাইকে আমার ভাই চাই।
আমার ভাই চাই।
পুজো মিটতেই বঙ্গ বিজেপির 26-এর ভোটের প্রস্তুতি শুরু। কলকাতায় এসে বৈঠক করলেন বঙ্গ বিজেপির নির্বাচন কমিটির পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং সহ পর্যবেক্ষক বিপ্লব দেব। সল্টলেকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন তারা।
উৎসব শেষ, ভোট প্রস্তুতি শুরু। পুজো মিটতে না মিটতেই 26-এর বিধানসভা ভোটের ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে সব দল। তৃণমূল যখন বিজয়া সম্মেলনীর মোড়কে জনসংযোগে ঝাঁপাচ্ছে, তখন রণকৌশল তৈরি করতে ময়দানে নেমে পড়ল বিজেপিও। দশমীর পরের দিনই কলকাতায় পৌঁছে গেলেন বঙ্গ বিজেপি নির্বাচন কমিটির দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক। সল্টলেকে রাজ্য বিজেপির নেতাদের সঙ্গে বৈঠকও করলেন তারা। পুজোর আগে তিন তিনবার রাজ্যে ঘুরে গেছেন খোদ প্রধানমন্ত্রী। পুজোর আগে এবং পুজোর মধ্যে রাজ্যে এসেছেন অমিত শাহ। সূত্রের দাবি, এ মাস থেকেই ধারাবাহিক কর্মসূচি শুরু করে দিচ্ছে বিজেপি। অক্টোবর ও নভেম্বর জুড়ে চলবে লাগাতার কর্মসূচি। জানুয়ারি থেকে দ্বিগুণ তৎপরতা নিয়ে এ রাজ্যে ঝাঁপাবে বিজেপি। একাদশীতেই কলকাতায় এসে 26-এর প্রাথমিক স্ট্র্যাটেজি মিটিং সেরে ফেললেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। রাজ্য বিজেপির প্রথম সারির নেতাদের নিয়ে সল্টলেকে বিজেপি দফতরে হল বৈঠক।
তৃণমূলের রেসপেক্টে যদি আমরা নিরিখে যদি আমরা ভাবি, তাহলে কিন্তু বিজেপি এই মুহূর্তে অনেক পিছনে পড়ে আছে। এবং শুধু কিছু পর্যবেক্ষক আসলে তো হবে না, তাদের যে অবস্থা সেখানে অনেকগুলো গ্রুপ, দলের মধ্যে গ্রুপের মধ্যে গ্রুপ, এইরকম একটা পরিস্থিতিতে পর্যবেক্ষকের দায়িত্ব বিরাট। মানে তারা এই গ্রুপগুলোকে রাজ্য সভাপতিকে নেতৃত্ব নিয়ে কতখানি তারা 26-এর ইলেকশনের জন্য দলকে প্রস্তুত করতে পারবেন সেটা সময় বলবে।
বৈঠকে ছিলেন এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপি নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং সহ পর্যবেক্ষক বিপ্লব দেব। ছিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যরা।
বিজেপির ক্ষেত্রে যেহেতু প্রচারের চেয়েও বেশি হচ্ছে তাদের দলের যে সাংগঠনিক যে কার্যকলাপ সেই জায়গাটা, সুতরাং পুজো মিটে যাওয়ার পরই নতুন উদ্যমে এই রাজনৈতিক যে কার্যকলাপ তারা শুরু করবেন, এটা অত্যন্ত স্বাভাবিক। আমার মনে হয় পশ্চিমবঙ্গের অন্যান্য রাজনৈতিক দলও একইভাবে সামনের দিকে নির্বাচনমুখী একটা রাজনীতির যে জায়গা, এই যে পুজো মিটলো, হয়তো সামনে লক্ষ্মী পুজো বা কালী পুজোর পর আরও জোর কদমে তারা এগিয়ে চলবে।
সূত্রের দাবি, বৈঠকে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রসঙ্গ উঠে আসে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বক্তব্যে। পশ্চিমবঙ্গে এসআইআর এর পর বিজেপি স্ট্র্যাটেজি কি হবে তা নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্রের দাবি।
ভোট চলে এসছে, স্বাভাবিকভাবে আমাদের নতুন ভোটের দায়িত্বপ্রাপ্ত নেতারা তারা পশ্চিমবঙ্গে আসার জন্য অনেকদিন ধরেই বলছিলেন। পুজোর মধ্যে আমরা বলিনি যে পুজোর মধ্যে আসলে আমাদেরও প্রোগ্রাম থাকে, সেটা অসুবিধা হয়, কিন্তু পুজো শেষ হতেই ওনারা চলে এসেছেন। ওনারা নির্বাচনের দায়িত্ব পেয়েছে, স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে এসেছেন এবং এবার আমরা সকলে মিলে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করব।
রাজনৈতিক পর্যটক পরিযায়ী যারা আছেন তারা যাতায়াত তো ভোট এলে তো ডেলি প্যাসেঞ্জারই তাদের বাড়ে, কিন্তু আসছেনটা কারা? বিপ্লব দেব ত্রিপুরায় উনি মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার পার্টি ওকে সরিয়ে দিয়েছে। ফলে এগুলোর কোনো রাজনৈতিক কোনো প্রভাব নেই। এরকম এর আগেও আমরা দেখেছি নরেন্দ্র মোদী, অমিত শাহ, সারা ভারতের বিজেপির মুখ্যমন্ত্রী অমুক তমুক তারা সব এসছেন। চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন।
2019 সালে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী বিজেপি এগিয়েছিল 121টি আসনে। 2021 সালের বিধানসভা ভোটে বিজেপি রাজ্যে 77টি আসনে জিতেছিল। 2024-এর লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী তারা এগিয়েছিল 90টি আসনে। 26-এ কি হবে সেটাই দেখার। উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.
Panskura ধর্ষণকাণ্ডে ধৃত হাসপাতালের ঠিকাদার সংস্থার কর্মীর আরও কীর্তির এবার সামনে এলো। জেলা স্বাস্থ্য দফতরের অভ্যন্তরীণ কমিটির রিপোর্টেও জাহিরের সম্পর্কে রয়েছে ভুরি ভুরি অভিযোগ। জাহিরের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন ঠিকাদার সংস্থার কর্মীরাই।
পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড় হয়েছে গোটা রাজ্য। গ্রেপ্তার হয়েছেন হাসপাতালেরই ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান। তার একের পর এক কীর্তি সামনে এসেছে। এবার জেলা স্বাস্থ্য দপ্তরের অভ্যন্তরীণ কমিটির রিপোর্টেও ধৃত জাহিরকে নিয়ে উঠে এলো চাঞ্চল্যকর সব তথ্য। সূত্রের দাবি, রিপোর্টে বলা হয়েছে মহিলা পুরুষ নির্বিশেষে ঠিকাদার সংস্থার কর্মীদের উপর অত্যাচার চালাতেন জাহির। জাহিরের হুমকির চোটে অভিযোগ জানাতে পারেননি ঠিকাদার সংস্থার কর্মীরা। সূত্রের দাবি, জেলা স্বাস্থ্য দপ্তরের অভ্যন্তরীণ কমিটির রিপোর্টে আরও বলা হয়েছে, কর্মীদের উপর নজরদারি বা তাদের অভাব অভিযোগ শোনা কোনোটাই করত না ঠিকাদার সংস্থা। ঘটনার দিন হাসপাতালে কর্তব্যরত কর্মীদের বয়ান নিয়েছে এই তদন্ত কমিটি। যদি অভ্যন্তরীণ তদন্ত কমিটির কাছে বয়ান দিতে আসেননি মূল অভিযোগকারী। কেন তিনি বয়ান নিতে আসেননি লিখিতভাবে তা জানিয়েছেন তদন্ত কমিটির কাছে। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে জমা পড়েছে রিপোর্ট, তা পাঠানো হবে রাজ্য স্বাস্থ্য দপ্তরে। ঝিলম করঞ্জাই রিপোর্ট, ABP Ananda.